বাংলাদেশটাকে বদলে দিতে হবে, কারণ পুরাতন জিনিস দিয়ে দেশকে বদলানো যায় নাই এবং বদলানো যাবে না। পঁয়ত্রিশ শতাংশ মানুষ নতুন রাজনৈতিক দল দেখতে চায় এবং বর্তমান কোনো রাজনৈতিক দলকে ভোট দেবে না বলেছে। এটা হলো সর্বোচ্চ সংখ্যা। তো রাজনৈতিক দল দলের প্রধানতম লক্ষ্য কি? ক্ষমতা যাইতে হবে। ক্ষমতা যায় কি করতে হবে? শেখ হাসিনা যা যা করছে আমরা ওগুলো করবো, তাই না? তারপরে দিল্লি পালাবো। আপনারা দিল্লি পালাইতে পারবেন? বিমান আছে আপনাদের? বর্ডার থেকে আপনাদেরকে ক্রস করে দিবে? দিল্লি তো সীমান্তে বলে দিছে, awamiliuge বলার সাথে সাথে বর্ডার খুলে দিচ্ছে, লাখ লাখ লোক পালায় গেছে। আপনারা যেতে পারবেন? বললে দিবে এবি পার্টির লোক, ভাই ছাইরা দেন, আপনাকে বিরুদ্ধে আর কোনো কথা কমো না, তওবা করে আইছি, এরকম বলবেন? বাংলাদেশের মানুষ তো এর বদলে বি, বির বদলে সি, সির বদলে এ, এই রাজনীতি করেছে না গত তেপ্পান্ন বছর? সবাই কি এখনো এই রাজনীতি করতে চায়, না একটু বিরক্ত মনে হচ্ছে? বিরক্ত মনে হচ্ছে। প্রথম আলোতে আপনাদের চোখে পড়েছে কিনা, গত কয়েকদিন আগে একটা সার্ভে প্রকাশিত হয়েছে। সেখানে লোকজনকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনারা যদি এই মুহূর্তে nirbachon হন তাহলে কিভাবে ভোট দেবেন, এরকম একটা জরিপ তারা করেছে। পঁয়ত্রিশ শতাংশ মানুষ নতুন রাজনৈতিক দল দেখতে চায় এবং বর্তমান কোনো রাজনৈতিক দলকে ভোট দেবে না বলেছে। এটা হলো সর্বোচ্চ সংখ্যা। তাহলে এই যে পঁয়ত্রিশ শতাংশ মানুষ নতুন রাজনীতি দেখতে চায়, এর মানে কি? যারা যারা ক্ষমতায় ছিল তাদেরকে দেখতে চায়, যে যারা ক্ষমতায় ছিল না তাদেরকে দেখতে চায়? তাহলে সেই জায়গাটাতে আমাদের একটা জায়গা খালি পড়ে আছে না? খালি পড়ে আছে। দ্বিতীয় একটা সার্ভের কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ, তিনি আমাকে পার্সোনালি বলছেন যে তিনি তার ইনস্টাগ্রাম পেজে একটা সার্ভে করেছে, সেখানে চার হাজার লোক ভোট দিয়েছে। এই চার হাজার লোক হচ্ছে সবাই ঢাকার বিভিন্ন শহরের বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, পেশাজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার। এই চার হাজার লোকের ভিতরে পঁচানব্বই শতাংশ বলেছে যে তারা বর্তমান রাজনৈতিক কোনো দলকে ভোট দেবে না। বুঝতে পারছেন রাজনীতির বাতাস কোন দিকে যাচ্ছে? তৃতীয় কথা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে সমস্যা সমাধানের রাজনীতি, মেরামতের রাজনীতি, এই যে আমার চাচা বললেন বরিশালের, যে গড়ার রাজনীতি, তারপরে একাত্তরের ঘোষণাপত্রের আলোকে বাংলাদেশকে নতুনভাবে কল্যাণ রাষ্ট্র বানানোর রাজনীতি, ইস্যুভিত্তিক রাজনীতি, এই রাজনীতির কথা আমাদের আগে আর কেউ বলেছে? বলে নাই।
তাহলে এই রাজনীতিটার একটা খাওয়া আছে, দেখতে পাচ্ছেন না এখন? এবং আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা ঢাকাতে বিভিন্ন বিষয়ভিত্তিক কথা বলছি, দেখেছেন না? স্বাস্থ্য খাত নিয়ে আমরা কথা বলেছি, যানজট নিয়ে কথা বলেছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলেছি, আমাদের গণপরিবহন নিয়ে কথা বলেছি, আমাদের এই বিচার বিভাগ নিয়ে কথা বলেছি, তারপরে হচ্ছে আমাদের রাষ্ট্র সংস্কারের বিভিন্ন জায়গা নিয়ে আমরা কথা বলেছি। এই যে বিষয়ভিত্তিক ইস্যু তুলে ধরে সমালোচনা করা এবং বিকল্প তুলে ধরার যে রাজনীতি, এটা বাংলাদেশে নতুন কিনা? নতুন। এবং এটাকে আগ্রহ তৈরি করছে না জনগণের মধ্যে? আগ্রহ তৈরি করছে। পঞ্চমত দেখেন, বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা অনেকে অংশগ্রহণ করেছি, বিভিন্ন রাজনৈতিক দল, বড় দলের বাইরে ছোট যে অসংখ্য দল আছে, এই দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি পরিচিত হয়েছে কারা গত এক দেড় বছরে? ab party বেশি পরিচিত হয়েছে না আপনাদের কাছে? গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি দেখেন, বড় দলের বাইরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে যারা, তাদের মধ্যে ab party একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এরপরে কথা হচ্ছে, আপনারা দেখেছেন মাঝে মধ্যে বিদেশিরা আমাদেরকে চায়ের দাওয়াত দেয়, দেখেছেন না? বিভিন্ন এম্বাসিতে আমরা যাই, আপনি গুরুত্বপূর্ণ না হইলে আপনাকে কেউ চায়ের দাওয়াত দেয়? দিবে? তো তারা যখন আপনাকে চায়ের দাওয়াত দেয়, এটার মানে কি? আপনি গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন। বোঝা গেছে? মেসেজ আছে না? আমেরিকানরা, ব্রিটিশরা, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু খুব অল্প কয়টা মিটিং দেখতে পান, এর থেকে অনেক বেশি বিদেশিদের সাথে মিটিং আমরা করি যেগুলো আপনারা দেখতে পান না, এগুলো দেখার মতো জায়গায় থাকে না, ছবি তোলা হয় না। অতএব এইরকম প্রত্যেকটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে আমরা দাওয়াত পাই। এই দাওয়াত পাওয়ার মধ্য দিয়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তারা একটা উঠতি রাজনৈতিক দল গুরুত্বপূর্ণ মনে করছে যারা একসময় ক্ষমতায় যেতে পারে। ছয় নাম্বার হচ্ছে, বাংলাদেশে বদনামের একটা বাস্তবতা আছে। দেখবেন যে যারা বহু বছর থেকে রাজনীতি করছে তাদের অনেকগুলো বদনাম আছে। আমাদের নতুন রাজনৈতিক নেতা হওয়ার কারণে আমাদের যেমন সমস্যা আছে যে আমাদেরকে কেউ চিনে না, হয়তো অল্প মানুষ চেনে, আমরা কখনো ক্ষমতায় ছিলাম না, কিন্তু এটা একটা ভালো দিকও তো আছে, আছে না? কি ভালো দিক আছে? কোনো বদনাম নাই। টেন্ডারবাজি করছি আমরা, চুরি চামারি করছি, তারপরে খেলা হবে, তারপরে খেলা দেখাই দিছি, এগুলো করি নাই তো? করছি? কমিটি বাণিজ্য করি টরি নাই। আর আপনারা যদি কেউ টাকা পয়সা দিয়ে কোথাও কমিটি টমিটি নিয়ে থাকেন, আমরা খবর পাইলে কিন্তু খবর আছে আপনাদের।
তো সেই জন্য আমরা বলতেছি যে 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 কারণে একটা নতুন রাজনীতির প্রতি মানুষের আকর্ষণ তৈরি হবার জায়গা থাকে, আছে, নতুন রাজনীতি তৈরি হওয়ার জায়গা আছে, তার ভিতর আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে গণমাধ্যম। গণমাধ্যমে দেখছেন আমাদের গুরুত্ব সহকারে বিভিন্ন পত্রিকা, টেলিভিশন, নিউজ যে কাভার করছে, এটা কি আগের থেকে বেড়েছে না কমেছে? বেড়েছে। তো এই সবগুলো অনুষঙ্গ মিলে আমরা খুব অচিরেই দাবি করতে পারি যে বাংলাদেশের আগামী দিনের ক্ষমতায় যাবার মতো রাজনৈতিক দল যারা এখনো প্রাসঙ্গিক মাঠে আছে, তার ভিতরে প্রথমতম হচ্ছে ab party. সন্দেহ আছে কারোর মধ্যে? নাই। অতএব এই জায়গাটা আপনাদেরকে বুঝতে হবে এবং কনফিডেন্টলি এই মেসেজ ক্যারি করে গ্রামে গঞ্জে, পাড়ায়, মহল্লায়, জেলায়, উপজেলায়, পৌরসভায়, সিটি কর্পোরেশনে নিয়ে যেতে হবে। আপনাদের মনে রাখতে হবে যে রাজনীতির রিক্রুটমেন্ট কিন্তু দুই থেকে চারজন, সাতজন, দশজন এইভাবে হয় না। প্রথম দিকে এইভাবে হয়, এরপরে কি হবে? ঝড়ের বেগে আসবে, ঝাঁকে ঝাঁকে আসবে, আম বাগানের মতো, পেয়ারা বাগানের মতো থাকবে। তখন দেখবে যে আর গুণে ঠিক করতে পারছেন না। তো সেইভাবে রিক্রুটমেন্টের একটা জায়গা তৈরি হচ্ছে। আপনাদের দায়িত্ব হচ্ছে সেই জনগোষ্ঠীর কাছে পৌঁছা, সেই জনগোষ্ঠীর কাছে মেসেজ নিয়ে যাওয়া, সেই জনগোষ্ঠীর কাছে বোঝানো যে কেন ab party প্রাসঙ্গিক, কেন আপনাকে নতুন রাজনীতি করতে হবে, নতুন রাজনৈতিক দল করতে হবে এবং বাংলাদেশটাকে বদলে দিতে হবে। কারণ পুরাতন জিনিস দিয়ে দেশকে বদলানো যায় নাই এবং বদলানো যাবে না। আমাদের ক্ষমতা যেতে হবে তো, তাই না? কি মনে করেন, ক্ষমতা যাইতে চান আপনারা? সবাই চান না মনে হচ্ছে? চায় না। যে আহ্বায়ক আচ্ছা, তো আমাদের ক্ষমতায় যাইতে হবে। এখন ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা কতটুকু, আমাদের সেই সুযোগটা আছে কিনা, এই ব্যাপারে আপনাদের আস্থাশীল হইতে হবে যে হ্যাঁ আমরা পারবো। এইটা পারলেই শুধুমাত্র আপনারা বুঝবেন যে আপনাদের কাজের, আপনাদের শ্রমের মূল্য তৈরি হবে। পাঁচ বছর আগে আপনাদেরকে গ্রামে গঞ্জে ab party বলার বললে পরে যা বলতো, এখন যা বলে, বলার ভিতরে তফাৎ আছে কিনা? কি দু একটা তফাতের কথা বলেন দেখি। আর
এবি পার্টি সর্বপ্রথম বাংলাদেশ মেরামতের কথা বলছে। আজকের অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা রাষ্ট্রকে মেরামত করবে। এই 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 স্লোগানটা আমাদের জনগণ, এই স্লোগানটা কি সবের আগে।
রাইট, জি এনাম ভাই, আচ্ছা, আচ্ছা
এখন গ্রাম গ্রামে বলে ব্যারিস্টার ফুয়াদকে আমরা সবাই চিনি।
আচ্ছা, এখন এবি পার্টিকে আগে এখন শতাংশের হিসাব যদি করেন, চার বছর আগে অথবা দুই বছর আগে এবি পার্টিকে ধরি আমাদের পাঁচ শতাংশ লোক চেনে। দুই হাজার চব্বিশ সালে এবি পার্টিকে কত শতাংশ লোক চেনে বলে মনে করেন আপনাদের এলাকাতে? তাহলে এলাকা ভেদে পঁচিশ তিরিশ পঞ্চাশ শতাংশ মানুষ চেনে। আমরাও মনে করতেছি জাতীয়ভাবে ন্যূনতম তিরিশ থেকে চল্লিশ শতাংশ মানুষ আমাদেরকে নামে এখন চেনে ab party. গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যারা আমাদের যারা যেই শ্রেণীটা আমাদেরকে ভালোভাবে চেনে তারা হলো রাজনৈতিক শ্রেণী। দেশের সবাই তো রাজনীতির খবর রাখে না, কিন্তু যারা রাজনীতির খবর রাখে, রাজনীতি পড়ে, রাজনৈতিক দলগুলোর খোঁজ খবর রাখে, এমন মানুষজন এবি পার্টিকে চেনে না এমন সংখ্যা এখন খুবই কম, নাম্বার ওয়ান। তো এইটা আমার ক্ষমতায় যাওয়ার পথে কি একটা বেনিফিট কিনা, আমরা একটু আগায় গেলাম কিনা, আমাদের পরিচিতি, রাইট।